আজকে এক রোগীকে হসপিটাল থেকে এই ওষুধটি লেখা হয়, বুস্ট নাম এটির, এবং এটি হচ্ছে জেনারেল ফার্মাসিউটিক্যালের ওষুধ। সেটি হসপিটালের সামনে তাজুল ফার্মেসি নামে এক ফার্মেসি থেকে আজকে সেই রোগী ক্রয় করে এবং ক্রয় করার সময় তাকে এখানে যে রেটটা দেওয়া আছে সেটি স্টিকারে লেখা আছে 360 টাকা, একটি স্টিকার বসানো, এবং ভিতরে আমরা যেটি লক্ষ্য করছি যে এটির ভিতরে 270 টাকা কিন্তু রেট দেওয়া আছে, কিন্তু সেই দোকানদার এটিতে একটি হালকা স্টিকার বসিয়ে সেটির মধ্যে দাম লেখে 360 টাকা, নাম বুস্ট জেনারেল ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। হ্যাঁ, এবং তার কাছে সে মেমো দেয়, সেই মেমোতে বুস্টের দাম ধরে 360 টাকা রেডি ধরে সে। এবং আসলে এটি কতটুকু সঠিক, এইভাবে আসলে প্রতারণা করা, সেটি আমাদের বোধগম্য নয়। বুস্ট নাম এবং সেটি পিছনে রেট দেওয়া আছে 270 টাকা, কিন্তু আলাদা করে একটি স্টিকার বসে সেটির উপরে 360 টাকা রেট দিয়ে এই রেটে এই মালটি বিক্রি হচ্ছে ঠাকুরগাঁও সদর হাসপাতালের সামনে যে ফার্মেসি রয়েছে সেই ফার্মেসিগুলোতে।
আরে কত রোড চালিয়ে। একটা।